নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের গতি অবশ্যই অবশ্যই ভীষণ গতি আসবে। কিন্তু কি তার উত্তর আজকের প্রোগ্রামে থাকবে। আপনাদের তৃতীয় পতি ও আপনাদের দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র নেওয়ার ফলে কী ধরনের ঘটনা ঘটতে চলেছে আগামী 68 দিন, আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। প্রোগ্রামটি বর্তমান সময় সাপেক্ষে এবং বিশেষ করে 24 সাল সাপেক্ষে যথেষ্ট গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখার অনুরোধ ও রিকোয়েস্ট করছি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনাদের রাশিটি অর্থাৎ কোনটা? মকর। আপনাদের লগ্নটি মকর। তাহলে মকর সাপেক্ষে দ্বাদশপতি ও তৃতীয়পতি কে? দেবগুরু বৃহস্পতি। সে কোথায় অবস্থান রয়েছে? আপনাদের পঞ্চম ভাবে, দৈবের ঘরে। তাহলে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র কবে নিচ্ছে? 20 আগস্ট 2024। কবে বা কতদিন ভোগ করবেন দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র? 28শে নভেম্বর 2024। যার উপর বেস করে, যার উপর ভিত্তি করে আমি ফলদৃষ্টি করব, সেই বর্তমান সময় গোচরকালীন ট্রানজিট। দেখুন, রাশি বা লগ্নের অধিপতি এবং ধনপতি ধনস্থানে আছে শনি বক্রী অবস্থায় বৃহস্পতি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের তৃতীয় রাহু আছে শনি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের অষ্টমে অষ্টমপতি রবি থাকবে। এরপরে রবির সাথে বুধ রয়েছে, বুধ বক্রী অবস্থায় থাকবে, ক্রমাগত আপনাদের সপ্তম ভাবের দিকে অগ্রগামী। রাশি বা লগ্নের নবমে কেতু আছে, আপনাদের রাজ্যকারী প্ল্যানেট শুক্র, সে 25 তারিখে আপনাদের নবম ভাবে প্রবেশ করবে, তখন শুক্র কেতু সংযোগ হবে।
এদিকে রাশি বা লগ্নের চতুর্থপতি ও এদিক থেকে একাদশপতি মঙ্গল, সে পঞ্চমে আছে, কিন্তু 26 তারিখে মঙ্গল আপনাদের ষষ্ঠে প্রবেশ করে যাবে। তাহলে এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে প্রোগ্রামটি সম্পূর্ণ থাকবে। আমি আবারও বলছি, বারংবার বলি, প্রোগ্রামটি করছি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনার মন মানসিকতা। দেখুন, শনি হচ্ছে দ্বিতীয় বসে আছে, লগ্নপতি রাশিপতি। এবার শনি দ্বিতীয় বসে সে কিন্তু আপনাদের চতুর্থ ভাবটাকে কানেক্ট করছে। চতুর্থপতি রয়েছে নিজের নক্ষত্রে বৃহস্পতি যুক্ত অবস্থায়। এবার মৃগশিরা নক্ষত্রের যে কিওয়ার্ড সেটা নিশ্চয়ই জানেন, সেটি হচ্ছে মধুর। মৃগশিরা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন কে? দেবতা তিনি হচ্ছেন চন্দ্র। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মৃগশিরা নক্ষত্রের যে নক্ষত্রটিকে রোল প্লে করে, পরিচালিত করে, তিনি হচ্ছে আপনাদের রাজ্যকারী প্ল্যানেট শুক্র এবং আপনাদের সপ্তমপতি চন্দ্র। তাহলে মৃগশিরা নক্ষত্রের মধ্যে অনেক প্রভূত সুগুণ আছে, যেমন প্রতিভা সম্পন্ন, গুণ সম্পন্ন, আর্টিস্টিক মনোভাব, শিল্পকলা, স্বার্থ ত্যাগ করা, তারপরে নিজের যে আত্মাকে পরিশুদ্ধ করা, অপরের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া, কামনা বাসনা, বিলাসিতা, সৌন্দর্য খুব থাকে। মৃগশিরা নক্ষত্রের আরেকটি গুণ হচ্ছে খুব চালাক বা চতুর হয়ে থাকে। খুব বুদ্ধিমত্তার সহিত কোনো মানুষকে নিজের কাছে কি করে টেনে নিয়ে আসবে, নিজেদের মধ্যে মানে যে শত্রুকেও কি করে নিজের মতন করে মিত্র করা যাবে, সেই গুণটা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মধ্যে আছে। আবেগটা বেশি থাকে। যাই হোক, তো সেই নক্ষত্র কে নিচ্ছে? বৃহস্পতি। তো এই অবস্থায় মূল মানসিকতার ক্ষেত্রে বলতে হবে, দেখুন রাশি বা লগ্নের উপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি একটা আছে। মঙ্গল এখন দৃষ্টি করছে কোথায়? আপনার মোটা সকেত একাদশে বায়ুতত্ত্বে ঢুকে গিয়ে ছড়িয়ে পড়বে, চতুর্থপতি বায়ুতত্ত্বে যাবে, সেখান থেকে দৃষ্টি করবে কোথায় না আপনার দ্বাদশকে এবং নিজের আপনাদের লগ্ন রাশিকে। তাহলে ভীষণ পরিমাণে কিন্তু মঙ্গল দেবগুরু বৃহস্পতি আপনার মধ্যে গতি দেবে। কি দেবে? গতি।
গতি কিন্তু আপনার মধ্যে ভীষণ পরিমাণে গতিটা নিয়ে আসবে। সবসময় একদম আমি একদম 100-200% কনফার্ম বলছি, আপনারা জাগতিক বিষয় পাওয়ার জন্য ভীষণ ছটপট হয়ে উঠবেন। কোনো জিনিসকে পাওয়ার জন্য চট জলদি ভাববেন যে এই কাজটা আমি এক্ষুনি করব, এক্ষুনি এর ফল পেতে হবে। আপনি সর্বদাই জাগতিক বিষয়ের প্রতি ইলুশন, মোহ বেড়ে যাবে, অপরের প্রতি আকর্ষণ ক্ষমতা বেড়ে যাবে, খুব বিলাসপূর্ণ হয়ে ওঠা। কিন্তু গতি যখন বাড়বে, আপনি হয়তো জিনিসটা পাওয়ার জন্য ট্রাই হয়তো করবেন, যখন সেটা পাবেন না, কারণ এই গোচরকালীন ট্রানজিট কিন্তু সেটা বলছে আপনার মধ্যে ভীষণ গতি বাড়াবে, কাজ করাবে, পরিশ্রম করাবে, অর্থবর্ষা করাবে, কিন্তু আলটিমেটলি ফল যখন পাবেন না, কিন্তু পাবেন মাত্র যাদের হরস্কোপে মঙ্গল, বৃহস্পতি, শনি এবং শুক্র, বুধ ভালো আছে, দশা দশা গ্রহ অবস্থান ভালো চলছে, তা অবশ্য ভালো ফল পাবেন। কিন্তু ইন জেনারেল যদি কোনো কারণে মঙ্গল ভালো না থাকে, বৃহস্পতি ভালো না থাকে, শনি ভালো না থাকে, তাহলে কিন্তু গতি আপনি হয়তো ছুটবেন, গতি বাড়াবেন কোনো জিনিসকে পাওয়ার জন্য, যখন পাবেন না তখন অস্থির হয়ে উঠবেন, হতাশা, টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু চলে আসবে। তাই আপনার গতি বাড়ানোর সাথে সাথে এটা মনে রাখবেন, ফলের আশা করবেন না, কর্মটা করে চলুন, অবশ্যই ফল পাবেন। এরপরে দ্বিতীয় স্থানে শনি আছে তো, এবং শনি দ্বিতীয় রাহু আছে, প্রচণ্ড পরিমাণে আপনাকে স্পষ্টবাদী উচিত কথা মুখ থেকে বের করে দেবে। কারণ এর পরবর্তীকালে বুধ চলে আসবে কোথায়? আপনার সপ্তমে, অপনিয়নের মানে অপর দিকের মানুষের প্রতি আপনার কথাবার্তা এবং রাহু দৃষ্ট করবে। আচমকাই মুখ থেকে এমন কথা বের করে দেবেন যা অপরের মনে কিন্তু আঘাত লাগতে পারে। তাই সেটার প্রতিও কিন্তু আপনি সচেতন থাকবেন। আর হটকারিতা নেবেন না, হটকারিতা ভীষণ বাড়াবে। তাহলে এই কটা বিষয় মেনে চলতে পারলে, আর যারা এখানে প্রতিভাবান মানুষ রয়েছেন, যে কোনো প্রতিভার, আর্টিস্টিক কলাকৌশল বিদ্যার প্রতিভা, কলাবিদ্যার প্রতিভা, সেই প্রতিভার গুণ কিন্তু ভীষণ পরিমাণে বৃদ্ধি করতে শুরু করবে। আর জ্ঞানের বিকাশ, অজানাকে জানার ইচ্ছে, চেনার ইচ্ছে, আর যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন তাদের আধ্যাত্মিকতার বিষয়টা আরও গভীরে যাওয়া, গভীর চিন্তা করা সেই বিষয়ের, সেটা কিন্তু অবশ্যই এই বিষয় এই 20 আগস্ট থেকে 28 নভেম্বরের মধ্যে আপনার সেটা সুবৃদ্ধি হতে চলেছে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ শরীর যদি ভালো না থাকে, আমরা যতই মনে গতি আসুক না কেন, যতই সুবর্ণ সময় হোক না কেন, আলটিমেট ফলটা কিন্তু আমরা করতে পারবো না, মানে কাজ করতে পারবো না। সেই হিসেবে সুস্থতা অবলম্বন করা উচিত, অর্থাৎ সুস্থতা থাকা উচিত, সুস্থ হওয়া উচিত। সুস্থ হওয়ার জন্য অবশ্যই সঠিক চিকিৎসার প্রয়োজনও উচিত। সেই সাপেক্ষে কোন কোন বিষয়ের প্রতি একটু সতর্ক থাকবে, সেটা হচ্ছে কিডনি বা লিভার জাতীয় বিষয়। হ্যাঁ, কিডনি বা লিভার জাতীয় বিষয়, মিডিল অ্যাবডোমেন থেকে উপরের দিকটা ভীষণ সাবধান, বুক জাতীয় বিষয় ভীষণ সাবধান, মুখমণ্ডল বা ত্বক জাতীয় বিষয়, নার্ভ জাতীয় বিষয় এবং গতি আপনারা বাড়াবেন অবশ্যই চাইব, কিন্তু এমন গতি বাড়াবেন না যারা গাড়ি চালাচ্ছেন, চলাফেরা করছেন, তাড়াহুড়া করে এগোচ্ছেন, স্কুলে কলেজে অফিসে যাচ্ছেন, তারা অবশ্যই সাবধানে একটু যাবেন বা ড্রাইভ করবেন। একটা বিষয় মেনে চলুন, অবশ্যই সুস্থভাবে থাকতে পারবেন। আর রোগ যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সংসার জীবন সুমধুর করার দায়িত্ব আপনাকে। মৃগশিরা নক্ষত্র যে কিওয়ার্ড হচ্ছে মধুর, এই মধুরতা আপনাকে আনতেই হবে, কারণ চতুর্থপতি মঙ্গল সে বায়ুতত্ত্বে যাবে মিথুনের ঘরে, এবং মঙ্গল এবং বৃহস্পতি একই সঙ্গে থাকছে মাত্র কয়েকটা দিনের জন্য। কিন্তু ভাবুন, বৃহস্পতি দ্বাদশপতি ও তৃতীয়পতি, তাহলে তৃতীয় পতির হয়ে সেই ঘর বৃহস্পতি একটা ঘরে রাহু অবস্থান করছে। এবার এখান থেকে ভাবুন বৃহস্পতির মূল ত্রিকোণ ঘর কোনটা, সেটা হচ্ছে ধনু, তার ষষ্ঠে বৃহস্পতি রয়েছে, সে মঙ্গল নক্ষত্র নিয়ে রয়েছে। তাহলে মঙ্গল বৃহস্পতির মধ্যে যেমন মঙ্গল অতিরিক্ত গতি করে, কোনো দিকে দিশাহারা, দিশা না ভেবে কি মানে সে চায় যেভাবেই হোক যেন প্রকারে হোক আমাকে জিততেই হবে। কিন্তু বৃহস্পতিও গতি আছে, কিন্তু সেই গতির মধ্যে কি ব্যালেন্স আছে, তো দুজনের মধ্যে কি একটা বৈপরীত্য সৃষ্টি হবে, তখনই কিন্তু প্রবলেমটা সৃষ্টি হবে। অলরেডি চতুর্থ ঘরে কিন্তু একটা রাহুর দৃষ্টি, শনি দৃষ্টিও কিন্তু আছে। তাই পরিবারের শান্তি শৃঙ্খলা আপনাকে বজায় রাখতেই হবে, কারণ একটু উত্তপ্ত পরিবেশ থাকবে 20 আগস্ট থেকে 28শে নভেম্বর। এখানে বলি, আপনি যদি সংসার জীবন নিয়ে, কর্মজীবন নিয়ে, অর্থনৈতিক জীবন নিয়ে, কেরিয়ার নিয়ে, আপনার যে কোনো সমস্যার আজকে আপনি জর্জরিত। মকর রাশির এমনিতে সাড়ে সাতি চলছে, লগ্নের ক্ষেত্রেও হয়, রাশি ক্ষেত্রেও হয়। এমনি সাড়ে সাতির প্রভাব, মন মানসিকতা প্রচণ্ড আপনারা সমস্যাবহুলভাবে চলছেন। তাহলে এই অবস্থায় দিশে হারা, দিশাহীন অবস্থা হওয়া তো স্বাভাবিক। মনে শান্তিই নেই, তা হবেন কি করে? তার মধ্যে থেকেও যা সমস্যা আছে তার অবশ্যই সলিউশন বা সমাধানের রাস্তাটাও আছে। সেই রাস্তা পেতে, দিশা পেতে যদি মনে করেন অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন করি, কারণ এই প্রোগ্রামগুলো সব করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ঠিক তেমন আমি প্রতি শুক্রবার থাকি কলকাতার শোভাবাজার চেম্বারে, এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। অবশ্য অগ্রিম বুকিং অতি আবশ্যক। সংসার জীবনের ক্ষেত্রে পরে বলতে পারি, যেখানে দ্বিতীয় তৃতীয় এই যে ভাইব্রেশনটা এবং চতুর্থ পতি মঙ্গল বায়ুতত্ত্বে যাচ্ছে, এই পরিপ্রেক্ষিতে আপনি আপনার পরিবেশকে সুন্দর করে রাখবেন। কীরকম বলুন তো, যে আপনি একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার আশেপাশে যে সমস্ত ব্যক্তিবর্গরা আছে সব আপনার পরিবেশ। তাহলে আপনার পরিবেশে কোনো কারণে আপনার হয়তো দশম দশা গ্রহ অবস্থান ঠিক চলছে না, বর্তমান আপনার ট্রানজিট এবং আপনার বেস হরস্কোপের সাথে কোনো মিল নেই, তাহলে আপনি এই সময় অনেকে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে চাইবে, অনেকে আপনাকে উত্তপ্ত করতে চাইবে, অনেক প্ররোচনা, অনেক নিন্দা পরায়ণ আপনি শুনতে হবে, হচ্ছেন আপনি, আরও হতে পারে। তাতে আপনি উত্তেজিত হয়ে কোনো প্রকার মুখের ভাষা ঠিক মানে খারাপ করবেন না এবং কোনো প্রকার গণ্ডগোলের মধ্যে জড়িয়ে পড়বেন না, তাতে কিন্তু আরও আপনি নেগেটিভ মধ্যে পড়ে যেতে পারেন। এরপরে যারা এবার আসি বিবাহ নিয়ে, মকর রাশি বা মকর লগ্নের বিবাহ পূর্ণ মাত্রা চলছে। হ্যাঁ, আপনার পূর্ণ মাত্রা বিবাহ যোগ কিন্তু চলছে। অতএব আপনি চেষ্টা করুন সঠিক পাত্রপাত্রী যত বিচার করে খোঁজখবর করে বিবাহটা করা। এর পরেরটা হচ্ছে, এখানে যেহেতু নবমে কেতুর অবস্থান এবং আপনার রাজ্যকারী প্ল্যানেটকে শুক্র, সে 25 তারিখে কেতুযুক্ত অবস্থায় হয়ে যাবে। এরপরে রবিও ঢুকে যাবে, তখন রবির উপরে রাহুর দৃষ্টি পড়বে। অতএব আপনার বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি থাকে, যে কোনো বয়োজ্যেষ্ঠ, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে আপনাকে কেয়ারফুলি যত্নবান থাকতে অনুরোধ করছি। মনে হলে অবশ্যই তার জন্মকুণ্ডলী বিচার করান এবং ডক্টর দেখান। ডক্টর কিন্তু মাস্ট বি, আমরা পরে, অ্যাস্ট্রোলজার মহাশয়গণ পরে, আগে ডাক্তার দেখাবেন, দেখাবেন, দেখাবেন। এরপরে এখানে আপনার অস্থিরতা স্বরূপ, আপনার ইগোইস্টিক স্বরূপ সংসার জীবনে আপনার অপনিয়নের প্রতি, যেহেতু উল্টো দিকে বুধ ঢুকে যাবে, রাহুর দৃষ্টিও থাকবে, অপনিয়নের প্রতি সুব্যবহার এবং আপনার একটু খুঁতখুঁতে সন্দেহবাতিকতা এইগুলো আপনাদের মধ্যে আছে। আপনারা মানে হয়তো পরিস্থিতি চাপে পড়ে এখন হয়তো কাউকে বিশ্বাসই করতে পারেন না, হতে পারে, তাহলে নিজের প্রতি বিশ্বাসটাও আপনার কমে গিয়েছে। এই জায়গা দাঁড়িয়ে বলতে পারি যে বিশ্বাস করুন, কিন্তু কোনো ফটের পাল্লায় নয়। বিশ্বাস করুন এবং ওই খুঁতখুঁতে সন্দেহবাতিকতা যতটা পারবে একটু কম করার চেষ্টা করুন। গেল। এরপরে এখানে আপনাদের পঞ্চমপতি 1 2 3 4 পঞ্চমপতি শুক্র, সে কেতুযুক্ত অবস্থায় হবে এবং আপনাদের দশমপতি শুক্র সে কেতুযুক্ত অবস্থায় হবে। তাহলে এই জায়গা দাঁড়িয়ে সন্তানের প্রতি আরও বেশি যত্নবান আপনাকে থাকতেই হবে, কারণ সন্তান ভুল পথে পরিচালিত হতে পারে, সম্ভাবনা বেশি আসে। সন্তান প্রেমজ সম্পর্ক, সন্তান কোনো নেশাগ্রস্ত, সন্তান পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি মন চলে যাওয়া, সন্তান সংসার জীবনের ক্ষেত্রে সন্তানের সাংসারিক অশান্তি, মনোমালিন্য, ডিভোর্স মতন জায়গায় পৌঁছে যাওয়া, সন্তান যে কোনো কারণ হেতু একটা গুরুতর কিন্তু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময়টা থাকছে। তাই সন্তানের হরস্কোপটি পারলে সেটাও একবার বিচার করান, এটাও কিন্তু অতি আবশ্যক সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্যে। এর পরেরটা হচ্ছে এখানে নিজস্ব কিছু প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, মানে আপনি শ্বশুরবাড়ির থেকে হোক বা পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক, কিছু আপনি পেতে পারেন, সে সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে শো করছে। আর যারা সন্তান নেবেন, সন্তান নেওয়ার যোগ আছে, সন্তান হওয়ার যোগ আছে, তথাপি যেহেতু পঞ্চমপতি শুক্র সে কেতুযুক্ত রাহুদৃষ্ট হয়ে যাবে এবং রবিও হয়ে যাবে, সেক্ষেত্রে বলতে পারি ডক্টরের পরামর্শ ছাড়া সন্তান ধারণের চেষ্টা করবেন না। আর তার উপর বলতে পারি, অতএব সন্তান বিষয়ক আনার জন্য আমি যদি বলি তাহলে আপনি বলবো আপনার হরস্কোপে অবশ্যই সাপোর্টিংকারী বৃহস্পতি, অবশ্যই শুক্র, অবশ্যই মঙ্গলকে, অবশ্যই শনি বৃহস্পতিকে অত্যন্ত ভালো থাকতে হবে, বুধকে ভালো থাকতে হবে। যদি থাকে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই আপনারা সন্তান ধারণ করুন, নচেত একটু সমস্যা আছে, বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম।